সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে আলোড়ন সৃষ্টি করা ইসলামী বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান ও তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহারের মধ্যকার পারিবারিক দ্বন্দ্বের অবশেষে অবসান ঘটেছে। মঙ্গলবার ২১ অক্টোবর উভয়ই তাদের নিজ নিজ ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়ে বিষয়টি জানিয়েছেন। স্ট্যাটাসে উভয়ই উল্লেখ করেন, বরেণ্য আলেমদের মধ্যস্থতায় শরিয়া মোতাবেক তাদের বিষয়গুলো সুন্দরভাবে সমাধান ও নিষ্পত্তি হয়েছে। আবু ত্বহা মোহাম্মদ আদনানের পেজ থেকে জানানো হয়, আলেমদের উপস্থিতিতে তার প্রাক্তন স্ত্রীকে খোলা তালাকের প্রস্তাব দিলে তিনি তা গ্রহণ করেন, যার মাধ্যমে বৈবাহিক সম্পর্কের চূড়ান্তভাবে ছিন্ন হয়ে যায়।
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
সাবিকুন নাহারও তার ফেসবুক পেজে এক দীর্ঘ স্ট্যাটাসে মীমাংসার বিষয়টি নিশ্চিত করেছেন। তার এই দুঃসময়ে যারা পাশে ছিলেন তাদের ধন্যবাদ জানান এবং যারা সমালোচনা করেছেন তাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করেন। তবে তিনি ইস্যুটি নিয়ে আর কোনো আলোচনা সমালোচনা না করার জন্য সকলের প্রতি আহ্বান জানান। বিশেষ করে মিডিয়ার প্রতি তিনি লিখেন, আল্লাহর ওয়াস্তে পরকালের স্বার্থেই পারিবারিক আলোচনা সংবলিত আমার প্রতিটি অডিও ও ভিডিও ক্লিপ ডিলিট করার জন্য সকল মিডিয়ার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। উভয় পক্ষ জানিয়েছে, বাচ্চাদের বিষয়েও শরিয়াভাবে ফয়সালা হয়েছে, যা তারা সর্বসম্মতিক্রমে মেনে নিয়েছেন।